অবশেষে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করল বিজেপি। বাংলায় বিয়াল্লিশতম প্রার্থী হিসেবে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববিকে চূড়ান্ত করল বিজেপি। এই নিয়ে দ্বাদশ প্রার্থী তালিকা প্রকাশ বিজেপির। দ্বাদশ প্রার্থী তালিকায় অভিজিৎ ছাড়াও নাম রয়েছে আরো ছজনের। দু হাজার নয় ও দু হাজার চোদ্দতে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী ছিলেন অভিজিৎ দাস। এক মাস আগেও তো দিতে পারত অভিজিৎ দাসের নাম, শুনেই মন্তব্য দিলীপ ঘোষের।
Abhishek Banerjee যবে থেকে এখানে প্রার্থী হয় তবে থেকে এখানে ডেমোক্রেটিক সিস্টেম বলে কিছু নেই, কোনো ভোটই করতে দেয় না। সে পঞ্চায়েত ভোট বা বিধানসভার ভোট বা মিউনিসিপ্যাল ইলেকশন বা পার্লামেন্ট ইলেকশন, তো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ বাহিনীর সহযোগিতায় এবং ক্রিমিনালদের সাথে নিয়ে এখানটায় ভোটটাকে একটা প্রহসনে পরিণত করেছে। তো দেখা যাক এবারে কি করা যায় টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। Abhishek Banerjee র জন্য গত দশ বছরে ও যে টাকাটা পেয়েছিল তার টাকাটার মধ্যে অনেক টাকাই ও আপনার ফেরত দিয়েছে। Abhishek Banerjee এমপি হিসাবে এক্সপেরিমেন্টালি ফেলিওর পার্সন। এখানকার নির্বাচন এই যে বলে না সব যে দুমুখী লড়াই, দ্বিমুখী লড়াই, ত্রিমুখী লড়াই, চতুর্মুখী লড়াই, অ্যাকচুয়ালি এটা টোটালি ফালতু কথা। এখানে একটাই লড়াই হবে, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জিকে এই লোকসভা থেকে খেদানোর লড়াই। Abhishek Banerjee রাজনীতিতে আসার পর ডায়মন্ডবাসীর ডেমোক্রেটিক রাইটসকে হরণ করেছে, এটা মেনে নেওয়া যায় না, কোনো মানুষ মানতে পারছে না।
অবশেষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিজিৎ দাসকে বিজেপি প্রার্থী ঘোষণা করলো ডায়মন্ড হারবারে। আর এই নিয়ে দিলীপ ঘোষ বলেছেন যে এক মাস আগেও তো দিতে পারতো অভিজিৎ দাসের নাম। দেখুন কি বলেছেন দিলীপ ঘোষ।
হয়ে গেছে, জানি না কে হয়েছে, একে তো এক মাস আগে দিতে পারতো। অভিজিৎ দাস যে হয়েছে, গত আগের ইলেকশানে সেই ক্যান্ডিডেট ছিল, আমাদের জেলা প্রেসিডেন্ট ছিল, লড়াকু ছেলে, ভূমিপুত্র, লড়াই করবে,
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিজিৎ দাস, তো ক্যান্ডিডেট মনে হয় না যে একটু কমা হয়ে গেল?
পুরনো লড়াই। আরে ও ওখানকার ভূমিপুত্র, লড়াই করেছে, সংগঠন দাঁড় করিয়েছে, আর উনি বাইরের থেকে গেছেন। দেখা যাক লোক কার সঙ্গে থাকে।
অবশেষে বিজেপির প্রার্থী ঘোষণা ডায়মন্ড হারবারে। এই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললেন দেখুন।
আপনার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস, অবশেষে প্রার্থী দিল বিজেপি। আপনার বিরুদ্ধে বিজেপি প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস, অবশেষে প্রার্থী দিল বিজেপি।
কিছুক্ষণ আগেই জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আক্রমণ শানিয়েছেন তৃণমূল সরকারের বিরুদ্ধে এবং উন্নয়ন নিয়ে মোদী বলেছেন বাংলার গরিবদের মোদীর কাজের সুফল পেলে তৃণমূলের দোকানই বন্ধ হয়ে যাবে। দলিত আদিবাসী মহিলাদের বন্ধক রাখতে চায় তৃণমূল। বিজেপিতে এসেছিল বলে আদিবাসী মহিলাদের নাকখত দিতে বাধ্য করেছিল তৃণমূল। বাম আর তৃণমূলের সরকার বালুরঘাটের জন্য কিছুই করেনি, বালুরঘাটে বললেন নরেন্দ্র মোদী।
इतने दिनों से तो ये लोग मोदी की योजनाओं को बंगाल के लोगों तक पहुंचने से रोक रहे थे, गरीबों को पीएम आवास नहीं मिलने दे रहे थे, हर घर नल के जल, हर घर जल का जो मिशन है उसको गांव तक नहीं जाने दे रहे थे। केंद्र मनरेगा का पैसा भेजती थी, ये रोक कर बैठ जाते थे। अब इन्हें लग रहा है अब तो मोदी ने हर गरीब तक योजनाएं पहुंचाने की गारंटी दी है। अगर बंगाल के गरीब को मोदी के कामों का लाभ मिल जाएगा, गरीब आगे बढ़ जाएगा, तो टीएमसी की दुकान ही बंद हो जाएगी। और इसलिए ये लोग झूठ और अफवाह फैलाने पर उतर आए हैं। लेकिन मेरे बंगाल के लोगों को पता है, मोदीर गारंटी হলো গারান্টি পূর্ণ হওয়ার গ্যারান্টি।
অর্থাৎ দলিত আদিবাসী মহিলাদের উন্নয়ন নিয়ে তৃণমূলকে কড়া আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাল্টা কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন।
সেন্ট্রাল গভর্নমেন্ট, এই আপনারা বারবার বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছেন, উত্তরবঙ্গের মানুষরা, জঙ্গলমহলের মানুষরা, পরে আমাদের ফলে বিজেপি টাকাগুলো বন্ধ করে দিচ্ছে। একশো দিনের কাজের টাকা দেয় নাই, তিন বছর একশো দিনের কাজের টাকা দেয়নি। আর বিজেপি নেতাদের কেন ভোট দেবে? দিল্লিতে গিয়ে বলে না, এতগুলো এমপি গেছে আঠারো জন বাংলা থেকে, যে বাংলায় টাকা দাও, বলছে বাংলাকে দেবেন না, একশো দিনের কাজে বন্ধ করে দাও, বাংলার ঘর দেবেন না, রাস্তা দেবেন না, সব বন্ধ করে দিন। আমি ওদের বলি, ভোটের বাক্সে আপনার অধিকার আছে, বিজেপিকে বন্ধ করে দিন, যাতে আগামী দিন ক্ষমতায় না আসতে পারে, আপনার অধিকার কাটতে না পারে।